আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাস বন্ধুর নতুন একটি পর্বে। দীর্ঘদিন ভিডিও দেইনি। আসলে যে বিষয় নিয়ে আমরা ভিডিওটি দেই মালয়েশিয়া কলিং ভিসা, সেটি নিয়ে খুব বেশি আশার খবর নেই, তাই ভিডিও দেইনি। তবে অনেক ইউটিউবার বলেছিল যে ঈদের পর থেকে মেডিকেল শুরু হয়ে যাবে, আপনারা সেই ভিডিওগুলো আমাকে পাঠিয়েছিলেন। সেগুলো দেখার পরে আমি আপনাদেরকে বলেছিলাম যে মালয়েশিয়া কলিং ভিসাটি চালু হোক, তারপরেই আপনারা দয়া করে পাসপোর্ট, টাকা পয়সা লেনদেন করবেন। কারণ মালয়েশিয়া কলিং ভিসাটি এমন একটি visa যেটি চালু হয়ে যাবে যাবে বললেও 2-4-6 মাস চলে যায়, কারণ সেখানে সিন্ডিকেট হয় প্রত্যেকবারই। এবারও সেরকম সিন্ডিকেট নিয়েই দেন দরবার চলছে এবং আমরা যেটি জানতে পেরেছি মাননীয় প্রধান উপদেষ্টা নিজে সেটি ডিল করছেন। মাননীয় প্রধান উপদেষ্টা আগস্ট মাসে মালয়েশিয়া সফর করবেন। এই সফরের পরে হয়তো আশা করা যায় মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে কিছু সুখবর হয়তো আসতেও পারে। তার আগে আপনারা দয়া করে কারো কাছে পাসপোর্ট, টাকা পয়সা লেনদেন করবেন না। মালয়েশিয়া কলিং ভিসা এখনও চালু হয়নি, মেডিকেল শুরু হয়নি। মালয়েশিয়া কলিং ভিসায় কোন কোন এজেন্সি লোক পাঠাতে পারবে, যখনই এটি সুনির্দিষ্টভাবে আমরা জানতে পারবো তখনই ওই এজেন্সিরা সিদ্ধান্ত নেবে কবে থেকে মেডিকেল শুরু করবে, মেডিকেলের খরচ কত। এটি না হওয়া পর্যন্ত দয়া করে আপনারা ধৈর্য ধারণ করে অপেক্ষা করবেন। মালয়েশিয়ার সাবা সারোয়াকে বর্তমানে visa হচ্ছে, সাবা সারোয়াকে মেডিকেল চলমান। সাবা সারোয়াকও হচ্ছে মালয়েশিয়ারই একটি প্রদেশ, তার আইন কানুন সব কিছুই মালয়েশিয়ার, সরকার প্রধান হচ্ছে মালয়েশিয়ার, সুযোগ সুবিধা বেতন সব কিছুই মালয়েশিয়ার, কিন্তু এটি মালয়েশিয়ার একটি প্রদেশ। আপনারা যারা মালয়েশিয়া কলিং ভিসার অপেক্ষায় থাকতে থাকতে একদম বিরক্ত, তারা চাইলে সাবা সারোয়াকে যেতে পারেন। একই সুযোগ সুবিধা, সব ধরনের ফ্যাসিলিটি একই পাবেন। সেখানে যেতে খরচটি তুলনামূলকভাবে একটু কম এবং বর্তমানে সাবা সারোয়াকের visa চালু আছে। আমাদের কাছেও কিছু কাজের ডিমান্ড রয়েছে। Toho plastic industries SDN BSD plastic factory, এখানে লাগবে 50 জন লোক। আর ইনোপ্রাইস প্লান্টেশন, এখানে প্লান্টেশন ওয়ার্কার হিসেবে 500 জন লোক লাগবে। হয়তো 100 জনের মতো একটি ডিমান্ড আমরা পেতে পারি। এখানে বেতন হবে আপনাদের 1700 রিঙ্গিত, 8 ঘন্টা ডিউটি প্লাস ওভারটাইম থাকবে। বিএমইটি সহ সকল কাজ সম্পন্ন করতে 2 মাস সময় লাগবে। আর আমরা আপনাদেরকে বলে দিতে চাই যে আমরা ভিসার আগে টাকা নিই না, অর্থাৎ আপনার visa অনলাইন হবে, তারপরে আপনি আমাদের সাথে লেনদেন করবেন। যারা সাবা সারোয়াকে যেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেডিকেল চলমান আছে এবং সাবা সারোয়াকের ভিসাও হচ্ছে। আজকের মতো এই ছিল আমাদের তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই প্রবাস বন্ধুর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।